আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা কি চান সহজে ধনী হতে? আল্লাহর পথে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে? আজ আপনাদেরকে জানাবো এমন কিছু পরীক্ষিত আমল যা কোরআন ও হাদিস অনুযায়ী রিজিক বাড়ায় এবং ধনী হওয়ার পথ খুলে দেয়। চলুন জেনে নেই কি সেই আমলগুলো। আমল এক, ইস্তেগফার। ইস্তেগফার হলো রিজিকের চাবিকাঠি। পবিত্র কোরআনে বলা হয়েছে, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, তিনি তো পরম ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, ধন সম্পদ ও সন্তান সন্তানাদি দিয়ে তোমাদের শক্তিশালী করবেন। প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ বলুন। ইস্তেগফার শুধু গুনাহ মোচনই নয়, বরং এটি রিজিক বাড়ায়, ঋণ মুক্তি এনে দেয়, এমনকি বন্ধ ভাগ্য খুলে দেয়। আমল দুই, তাকওয়া অবলম্বন করা। পবিত্র কোরআনে বলা হয়েছে, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ করে দেন, এমন উৎস থেকে রিজিক এনে দেয় যে যা সে কল্পনাও করতে পারে না। যে গুনাহ থেকে বাঁচে, হারাম বর্জন করে, আল্লাহ তার জন্য আশ্চর্যভাবে রিজিকের দরজা খুলে দেন। আমল তিন, সদকা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সদকা কখনো সম্পদ কমায় না, বরং এতে বরকত আসে। কোরআনে আছে, তোমরা যা কিছু দান করো আল্লাহ তা পূর্ণ করে দেন, তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। প্রতিদিন এক টাকা হলেও সদকা দিন। মনে রাখবেন, মানুষ নয়, আল্লাহই রিজিক দেন। আর যারা দান করে আল্লাহ তাদের জন্য নিজ হাতে রিজিকের ব্যবস্থা করেন। আমল চার, ফজরের পর রিজিকের দোয়া ও আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার সকাল সন্ধ্যা ও রাত দিনকে বরকতময় করে দাও। ফজরের পর এই দোয়াটি পড়ুন।
اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك.
অর্থ, হে আল্লাহ, হালাল দ্বারা আমাকে যথেষ্ট করো এবং তোমার অনুগ্রহে আমাকে অন্যদের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করো। আমল পাঁচ, সালাত ও আমানতদারি। আল্লাহ বলেন, তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো, রাসূলের অনুগত্য করো, যাতে রহমত বর্ষিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সৎ ও আমানতদার ব্যবসায়ী হাসরের দিন নবী, শহীদ ও সিদ্দিকগণদের সঙ্গে থাকবেন। আমল ছয়, বাবা মায়ের খিদমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে তার বাবা মায়ের খিদমত করে তার রিজিক বরকতময় ও আয়ু বৃদ্ধি করা হয়।
প্রতিদিন এক গ্লাস পানি মায়ের হাতে তুলে দিন, দেখবেন রিজিক কিভাবে অদেখা পথে আপনার কাছে এগিয়ে আসে। বন্ধুরা, ধনী হতে চাইলে শুধু টাকা পয়সার পিছনে না ছুটে আল্লাহর পথে ফিরে আসুন। এই আমলগুলো নিয়মিত পালন করুন, ইনশাআল্লাহ হালাল পথে ধনী হবেন এবং অন্তর শান্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।